আমরা সবাই হয়তো এমন কাউকে চিনি যিনি নিজের ক্ষমতা নিয়ে প্রয়োজনের চেয়ে একটু বেশি আত্মবিশ্বাসী। আচ্ছা, এই যে একটা ব্যাপার, এর কিন্তু একটা সায়েন্টিফিক নামও আছে, ডানিং ক্রুগার ইফেক্ট। চলুন আজ আমরা এটাই বোঝার চেষ্টা করি কেন আমাদের মস্তিষ্ক মাঝে মাঝে নিজের যোগ্যতা নিয়ে এমন ভুলভাল ধারণা দেয়। শুরুতেই একটা দুর্দান্ত উক্তি শোনায় বার্ট্র্যান্ড রাসেলের। তিনি বলেছিলেন, আধুনিক বিশ্বে বোকারা আত্মবিশ্বাসে ভরপুর থাকে আর বুদ্ধিমানেরা থাকে সন্দেহে পূর্ণ। এ কথাটা যেন ডানিং ক্রুগার এফেক্টের একেবারে ভেতরের কথাটাই বলে দেয়। তাহলে আসল প্রশ্নটা কি? কেন কিছু মানুষ নিজের অযোগ্যতা সম্পর্কে এতটা বেখবর থাকে? এটা কি শুধুই দেমাগ, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক ব্যাপার স্যাপার আছে? এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। তো চলুন সবার আগে একটা খুব কমন ভুল ধারণা ভাঙা যাক, যা এই ডানিং ক্রুগার এফেক্টকে নিয়ে প্রায় শোনা যায়। কারণ লোকজন যা ভাবে আর বিজ্ঞানীরা যা বলেন তার মধ্যে কিন্তু বেশ বড় একটা ফারাক আছে। দেখুন, অনেকেই ধরে নেন যে যারা কম বুদ্ধিমান তারাই বুঝি সব বিষয় নিজেদেরকে নিয়ে খুব বেশি আত্মবিশ্বাসী হয়। কিন্তু আসল ব্যাপারটা মোটেও তা নয়। ডানিং ক্রুগার ইফেক্ট কিন্তু সাধারণ বুদ্ধিমত্তায় নিয়ে নয়, এটা আসলে কোনো একটা বিশেষ বিষয় দক্ষতার অভাব নিয়ে কথা বলে, যেখানে অদক্ষ ব্যক্তিরা শুধুমাত্র সেই একটা ক্ষেত্রেই নিজেদের ক্ষমতাকে অনেক বেশি করে ভাবে। আচ্ছা, এবার চলুন ফিরে যাই সেই আসল রিসার্চটার দিকে যেখান থেকে এই পুরো ব্যাপারটা সামনে আসে। উনিশশো নিরানব্বই সালে দুই সাইকোলজিস্ট ডেভিড ডানিং আর জাস্টিন ক্রুগার প্রথমে বিষয়টাকে সবার সামনে তুলে ধরেন।
তো এই দুই সাইকোলজিস্ট একটা বেশ মজার প্রশ্ন নিয়ে কাজ শুরু করেছিলেন। যাদের কোনো বিষয়ে দক্ষতার অভাব আছে, তারা কি সেই অভাবটা তিরিশরিয়েতেও অক্ষম? মানে ব্যাপারটা কি এমন যে অদক্ষতা নিজেই মানুষকে নিজের অদক্ষতা দেখতে দেয় না?
ওদের এক্সপেরিমেন্টটা কিন্তু খুব সহজ, মাত্র তিনটা স্টেপের। প্রথমে কিছু ছাত্রছাত্রীকে গ্রামার, লজিক, এমনকি হিউমার বা রসিকতা বোঝার উপরেও টেস্ট দেওয়া হলো। এরপর তাদেরকেই জিজ্ঞেস করা হলো, আচ্ছা তোমাদের কি মনে হয় অন্যদের তুলনায় তোমাদের রেজাল্ট কেমন হয়েছে? আর শেষে তাদের এই অনুমানটাকে আসল রেজাল্টের সাথে মিলিয়ে দেখা হলো। আর রেজাল্টস যা এলো তা ছিল রীতিমতো অবাক করার মতো। দেখুন, যারা পরীক্ষায় সবচেয়ে খারাপ করেছিল, মানে একেবারে নিচের দিকে ছিল, তাদের আসল র্যাঙ্ক ছিল মাত্র টুয়েলথ পার্সেন্টাইল। অথচ তারা কি ভেবেছিল জানেন? তারা ভেবেছিল তাদের র্যাঙ্ক হবে প্রায় সিক্সটি সেকেন্ড পার্সেন্টাইল, মানে অ্যাভারেজের চেয়েও অনেক ভালো। ভাবা যায়, নিজের সম্পর্কে ধারণা আর বাস্তবের মধ্যে কি অসম্ভব তফাত!
কিন্তু গল্পটা এখানেই শেষ না, এর একটা উল্টো দিকও আছে। দেখা গেল, যারা টপার ছিল, মানে পরীক্ষায় সবচেয়ে ভালো রেজাল্ট করেছিল, তারা আবার নিজেদের দক্ষতাকে একটু আন্ডার এস্টিমেট করেছে। ওরা আসলে ভেবেছিল যে কাজটা তাদের কাছে এত সহজ লাগছে, সেটা হয়তো বাকিদের কাছেও অতটাই সহজ। তো এই যে এত অদ্ভুত সব রেজাল্টস, এটা আমাদের একটা মূল প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, এমনটা হয় কেন? এর পেছনের সায়েন্সটা কি? চলুন একটু গভীরে গিয়ে দেখি। এর সবচেয়ে বড় কারণ হিসেবে যা বলা হয় তা হল মেটাকগনিশন। এখন এই কঠিন শব্দটার মানে খুব সহজ। এর মানে হল নিজের চিন্তাভাবনা নিয়ে চিন্তা করার ক্ষমতা। ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের মাথার ভেতরেই যেন আরেকজন বসে আছে, যে আমাদের বলে দেয়, হুম, এই বিষয়টা তুমি জানো আর ওইটা জানো না। ডানিং আর ক্রুগার এই ব্যাপারটাকে বলেন ডুয়াল বার্ডেন, বা সোজা বাংলায় দ্বৈত বোঝা। মানে যারা অদক্ষ, তারা আসলে দুটো বোঝা একসাথে বয়ে বেড়ায়। এক নম্বর বোঝা হলো তাদের মধ্যে ওই বিশেষ দক্ষতাটারই অভাব আছে, আর দুই নম্বর বোঝা, ওই যে দক্ষতার অভাব আছে সেটা বোঝার জন্য যে মেটাকগনিটিভ স্কিলটা দরকার, সেটারও অভাব।
তবে সব বিজ্ঞানীই কিন্তু এই মেটাকগনিশন থিওরিতে একমত না। এর বিপরীতে আরেকটা বেশ শক্ত যুক্তি আছে। সেটা হলো, এই পুরো ব্যাপারটা আসলে একটা স্ট্যাটিস্টিক্যাল ইলিউশন বা পরিসংখ্যানের কারসাজি। মানে এটা কোনো সাইকোলজিক্যাল ব্যাপার না, বরং ডেটা অ্যানালাইসিস করলে প্রায় এমনটা দেখা যায়।
চলুন এই দুটো থিওরিকে একটু পাশাপাশি রেখে দেখি। মেটাকগনিটিভ থিওরি বলছে, কোনো বিষয়ে দক্ষ হওয়ার জন্য যে জ্ঞান দরকার, সেই একই জ্ঞান কিন্তু নিজের দক্ষতা মাপার জন্য দরকার হয়, আর এর অভাবে অদক্ষরা নিজেদের ভুলটা ধরতেই পারে না। অন্যদিকে স্ট্যাটিস্টিক্যাল থিওরি বলছে ব্যাপারটা আরও যান্ত্রিক। এটা মূলত দুটো জিনিসের মিশ্রণ। এক, রিগ্রেশন টু the মিন, মানে যারা একেবারে সেরা বা একেবারে বাজে পারফর্ম করে, তাদের পরের পারফরমেন্সটা স্বাভাবিকভাবে গড়ের কাছাকাছি চলে আসে। আর দুই, আমাদের প্রায় সবার মধ্যেই নিজেকে গড়ের চেয়ে ভালো ভাবার একটা ঝোঁক থাকে। তো থিওরি নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু আসল কথা হলো বাস্তব জীবনে এই ব্যাপারটা কতটা প্রভাব ফেলে, এটা জানাটা আমাদের জন্য কেন জরুরি। চলুন এর কিছু বাস্তব দিক দেখা যাক।
এই যে নিজের সম্পর্কে ভুল ধারণা, এর প্রভাব কিন্তু মারাত্মক হতে পারে। ভুল ক্যারিয়ার বেছে নেওয়া থেকে শুরু করে ডাক্তারিতে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখানো, এমনকি প্লেন চালানোর সময় পাইলটদের বেশি ঝুঁকি নেওয়া, সবখানেই এর প্রভাব পড়তে পারে। রাজনীতি, টাকা পয়সার সিদ্ধান্ত, সব ক্ষেত্রেই এটা ঝামেলা তৈরি করতে পারে। আর সবচেয়ে বড় সমস্যাটা হলো, এটা আমাদের নিজেদেরকে আরও ভালো করার পথে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়।
আর সম্ভবত সবচেয়ে বড় বিপদটা হল যখন আমরা নিজেরা নিজেদের ভুল বা দুর্বলতা সম্পর্কেই জানি না, তাহলে তো সেটাকে ঠিক করার চেষ্টাও করি না, তাই না? মানে কেউ যদি বুঝতেই না পারে যে তার কোনো ঘাটতি আছে, তাহলে সে নিজেকে উন্নত করবে কি করে?
এই পুরো প্যারাডক্সটাকে গবেষক ডেভিড ডানিং নিজে একটা দারুণ মজার কথা দিয়ে বুঝিয়ে দিয়েছেন। তার কথাটা হলো, ডানিং ক্রুগার ক্লাবের প্রথম নিয়মটাই হলো, তুমি জানোই না যে তুমি এই ক্লাবের মেম্বার। একই সাথে মজার, আবার ভাবার মতো কথা, তাই না? তো পুরো আলোচনা শেষে একটা খুব জরুরি প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমরা কিভাবে নিজেদের এই ব্লাইন্ড স্পটগুলো খুঁজে বের করতে পারি? এর উত্তরটা হয়তো খুব সহজ না, কিন্তু এই প্রশ্নটা নিয়ে ভাবা শুরু করাটাই বোধহয় নিজেকে চেনার দিকে প্রথম ধাপ।